আমি একটু পরে বেরিয়ে যাব লাঞ্চ করতে। আমি তো বাড়ি যাই লাঞ্চ করতে, আমি এখানে নিয়ে আসি না। আমার two and half hour off থাকে। তোমরা একটু জলদি জলদি লাইভে জয়েন হয়ে যাও। দুজন জয়েন হয়েছে, তোমরা একটু আমাকে জানাও আমার কথাটা ক্লিয়ার আসছে কিনা, কারণ আমি মাইক ইউজ করিনি আজকে, নর্মাল কথা বলছি। সুবিনেভি, how are you? Fine, ভালো আছি, তুমি কেমন আছো? আর কে কোথা থেকে আমার লাইভটা দেখছো তোমরা একটু তোমাদের জায়গাটা মেনশন করবে, তাহলে আমি বুঝতে পারবো অনেক কে কোথা থেকে লাইভটা দেখছো। আর আমার লাইভটা কত মানে কত দূর অবধি যাচ্ছে বা কে কোথা থেকে দেখছে সেটাও জানাটা খুব দরকার, কারণ সেটা জানতে পারলে তখন লাইভটা করার এক্সাইটমেন্টটা আরও একটু বেশি বেড়ে যায়। দেখো আমি বসে বসে কাজ করে করে তোমাদের সাথে লাইভ করছি, আর তোমরা যারা একটু ফ্রি আছো তারা একটু লাইভে জয়েন হতে পারছো না কেন?
আজকে আমি বিকেলে আমার একটা খুব বড় কাজ আছে, ঠিক আছে? আজকে বিকেলে আমি লাঞ্চ করে আসার পথে আমার এখানে এখানে আমার নাকে হোল আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ আমি নাকে রিং লাগানো ছিল, সেটা খুলে দিয়েছি। আর আজকে আমি এখানে হোল করতে যাব, নিচে নোজ নিচে নোজ রিং লাগানোর আমার খুব খুব শখ আর আমার খুব পছন্দ, খুব ভালো লাগে। জানি না আমাকে কতটুকু মানাবে কি মানাবে না, হয়তো নাও মানাতে পারে, কিন্তু আমার শখ আমি পুরো করব আর আমার ভালো লাগে তাই আমি করব। সো সেটাও তোমাদের সাথে <laughs> পরের লাইভে, রাত্রে লাইভে তোমরা দেখতে পারবে, ঠিক আছে? আমার এখানে যে নোজ রিংটা আমি যে লাগাবো। আমার একটা ভালো বন্ধু চাই, নিশ্চয়ই আমরা, তুমি ভালো বন্ধু চাও তো নিশ্চয়ই পাবে ভালো বন্ধু। যেরকম আমরা এভাবে লাইভে আসি, কথাবার্তা বলতে আসি, ঠিক আছে, সুন্দর করে কথাবার্তা বলতে আসি, একটু কথাবার্তা বলি সবার সাথে, একটু পরিচয় হয় আমাদের মধ্যে। কেন কি এখন বাড়ি এখন এরকম সিচুয়েশন হয়ে গেছে, এখন কেউ কারোর সাথে এমনি নর্মাল পরিচয় হয় না, নর্মাল কথাবার্তা সময় নেই। তাই লাইফ সিস্টেমটা এরকম হয়ে গেছে যাতে অনেক দূর দূরান্ত থেকেও মানুষের সাথে কথা বলা যায় আর ফ্রেন্ডশিপ করা যায়। তো অবভিয়াসলি তুমি খুব ভালো ফ্রেন্ড একটা পাবে। স্মল ডান্স মানে কালকে রাত্রে আমি লাইভে এসেছিলাম, ঠিক আছে? রাতে তখন কটা বাজে, পৌনে একটা নাগাদ হবে, বারোটা চল্লিশ এরকম কিছু একটা হবে, ঠিক আছে? তো তখন অনেকজন মানুষ জড়িত হয়ে গিয়েছিল, ভালো লেগেছিলো আমার। অনেকজন মানুষ জড়িত হয়ে গিয়েছিল, অনেকজন মানুষ লাইভটা লাইভে আমার মানে দেখছিল, ওরা ভিডিওটা, কথা বলছিল। কিন্তু কিছু কিছু মানুষ, কিছু কিছু আবার মানুষ, কিছু কিছু কারা আছে মানে একটু উল্টো পুল্টো কমেন্ট করে বসে আর একটু বাজে বাজে কমেন্ট করে বসে, আমি ইগনোর করে দিই, কিন্তু ভালো লাগে না আর কি এরকম। তো তোমরা প্লিজ যদি দেখছো তোমরা যে লাইভ করছে ও যদি এগুলোতে ইন্টারেস্টেড না, নর্মাল কথা বলছে, হাই হ্যালো বা কেমন আছো ভালো আছো সমস্ত কথা বলবে, শুধু আজে বাজে কথা বলে না। তো তোমরা প্লিজ ওদেরকে অ্যাটলিস্ট এগুলো টাইপের মেসেজ করবে না, নর্মাল মেসেজ করো না। কত কথা আছে, কথা বলার কি শেষ আছে বলো, কথার কোনো শেষ নেই, অনেক কথা আছে, অনেক কিছু বলার থাকে, ওগুলো বলো, কিন্তু আজে বাজে কমেন্ট এগুলো না করাটাই ভালো।
হ্যাঁ, এনিওয়ান স্টেপ ট্রাই ডান্স। এখন আমি এখন আমি এখানে আছি অ্যাকচুয়ালি, আমার ডিউটি প্লেসে আছি আমি, ঠিক আছে? তো বর্তমান এখানে কেউ নেই, কিন্তু চারদিকে ক্যামেরা লাগানো আছে। তো এখন যে আমি কথা বলছি এটা অতটা কোনো এফেক্ট হবে না, কিন্তু এখন যদি আমি এখানে দাঁড়িয়ে তোমাদের সাথে এখানে ডান্স করি সেটা একটু এফেক্টেবল হয়ে যাবে আমার জন্য, কারণ ওখান থেকে আমাদের যে স্যার আছে উনি মাঝে প্রায় মাঝে মধ্যে মোবাইলে এভাবে ভিডিওটা দেখে, মানে ওয়াচ করে, মানে চেম্বারে কী হচ্ছে না হচ্ছে। এখন যদি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ডান্স করে দিই কেমন লাগবে বলো? Abhijit Nishad army boy, hey ma'am, hello. তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ডান্স করতে পারবো না। হ্যাঁ, এখন যদি বাড়িতে হতাম আর তোমরা বলতে আমাকে যে ডান্স করো, তো আমি অবভিয়াসলি একটা ডান্স করে দেখিয়ে দিতাম। কিন্তু ডান্সের জন্য দেখো গানের গান চলা খুব মাস্ট। তো বর্তমান আমার একটাই মোবাইল, আমার কাছে একটাই মোবাইল আছে, তো আমি একটা মোবাইলে লাইভ করি, শর্ট করি, ভিডিও করি, সব কিছু একটা মোবাইলে করি। তো গানে ডান্সের জন্য একটু গান তো কানে আসা খুব দরকার, ঠিক আছে? তো তোমার আমি আশাটা নিশ্চয় পুরো করবো। আর আমি যখন Shorts গুলো ছাড়বো তখন তুমি দেখবে, আর একদিন লাইভও আমি হয়তো একদিন এসে তোমাকে ডান্স করে দেখাবো, ঠিক আছে? তখন আমার কাছে আরেকটা মোবাইল থাকতে হবে, তো আমি গান চালিয়ে তারপরে আমি তোমার সাথে ডান্স করব। তোমাদের সবার ডিনার হয়ে গেছে, সরি লাঞ্চ হয়ে গেছে নাকি একটু জানাবে কমেন্ট সেকশানে। আর কে কোথা থেকে তোমরা মেসেজ করছো আমাকে প্লিজ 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 একটু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও, তাহলে আমি বুঝতে পারবো কোথা কোথা থেকে আমাকে দেখছো তোমরা, কথা বলছো। আমার রিলসগুলো যেগুলো ছেড়েছি সেগুলো দেখেছো কি না নেই তোমরা একটু আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। যারা আমার যারা রেগুলার আমার ভিডিও মানে আসার সাথে সাথেই তোমরা ওয়াচ করো তারা একটু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। গতকালকে আমি আর আমার ননদ ননদ বাড়িতে এসেছিলো, ওদের ওর সাথে আমি রিলস বানিয়েছি কিছু কিছু, তো সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করেছি। তো রিলসগুলো কেমন হয়েছে তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে, কারণ আমাকে জানানোর জন্য তো একটাই অপশান আছে কমেন্ট করে, তো সেটা জানাবে। আর যদি ভালো মানে অনেকটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ শেয়ার করে দেবে, আমাদের সেগুলো ডান্সগুলো শেয়ার করে দিও, আর লাইকটা পারলে একটু শেয়ার করে দিও, তাহলে অনেকজন আরও মানুষ আমার লাইভটা দেখতে পারবে, ওয়াচ করতে পারবে। যত ওয়াচ করবে মানুষ অতটাই আমার জন্য খুব হেল্পফুল হবে, কারণ যত সময় দেবে আমাকে আমার ওয়াচ টাইমটা অত জলদি পূরণ হয়ে যাবে। তো সেটাই চেষ্টা চালিয়ে যাচ্ছি আমি।
সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও জলদি। দাদারা, ভাইরা, বন্ধুরা, বান্ধবীরা, বোনরা, দিদিরা, বৌদিরা, সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও। মানুষের যখন কথা বলতে আসে তখন মানুষ এতটা জয়েন কেন হয় না? ভালোবাসে না নাকি আজকাল আজকাল কেউ কথা বলতে? যখন আমি দেখি কিছু কিছু লাইভ থাকে যেখানে এত আজে বাজে জিনিস থাকে, সেখানে বাপরে এত এত ভিউ, এত এত মানুষ মানে ওয়াচ করছে। এখানে উপরে যে লাইভের উপরে যে একটা মানুষের মতন একটা ছোট স্টিকার দেওয়া আছে, ওখানে অনেক অনেক মানুষ দেখা যায়, হাজার, দেড় হাজার, দু হাজার এরকম এরকম মানুষ দেখা যায়। তো ওগুলো ভিডিও দেখতে ভালো লাগে। আর নর্মাল মানে মানুষের সাথে মানুষ কথা বলতে ভালো লাগে না। আমি আসি সবসময় কথা বলতে তোমাদের সাথে, আর এমনিতেও আমি কথা খুব কম বলি। বাড়িতে কখন বলবো কথা, কথা বলার সময় নেই। কামে কাজে থাকি, বাইরে থাকি। বাড়িতে যখন যাই মেয়েকে নিয়ে ব্যস্ত থাকি, তারপরে মেয়েকে মেয়েকে ব্যস্ত থাকি সেটা তো থাকি, মেয়েকে নিয়ে থাকি সেটা থাকি, তার উপর আনতে আবার নিজের ভিডিও করি, এগুলো করি, এগুলো করতে করতে সময়টা পুরোপুরি পার হয়ে যায়। তো নর্মাল কথা বলার জন্য সময় হয় না, তাই লাইভে আসা হয়, একটু অল্প টাইম কথা বলি, মানে কথাটা বললে একটু মাইন্ডটাও হালকা হয়, ফ্রেশ লাগে, ফ্রেশ ফিল হয়। তাই সবার সাথে একটু কথা বলতে আসি। আর চাই যে সবাই একটু জড়িত হোক আর সবাই আমার আমার সাথে একটু কথা বলুক। কালকে এতটা দেরিতে লাইভে এসেছিলাম, আর লাইভটা শেষ করার পর তখন ফট করে ঘুম আসছিল না। দুটা নাগাদ আমি ঘুমিয়েছি, দুইটার সময় ঘুমিয়েছি রাত। আর এখন বিশ্বাস করো আমার এতটা ঘুম পাচ্ছে, চোখগুলো বন্ধ হয়ে যাচ্ছে, অনেক ঘুম পাচ্ছে। হ্যাঁ লাড্ডু, সরি, এখানে একটা বাচ্চা আছে, এত দুষ্টামি করে, এত দুষ্টামি করে। আমি এখানে মানে যেটা মেইন ডোর আছে ওখানে এই চাবিটা আমি রেখে দিয়েছিলাম, যে এই জন্য রেখে দিয়েছিলাম যে আমি একটু পরে বের হয়ে যাব, তো আমি কি চাবিটা খুলে নিয়ে আসবো। ও কি করছে, বাইরে থেকে চাবিটা লাগিয়ে দিচ্ছিল।
ওই জন্য আমি চট করে গিয়ে চাবিটা নিয়ে আসলাম। ও যদি বাইরে থেকে লক করে দিত না, আমার চপার, আমি একেবারে বাইরে বেরোতে পারতাম না, না লাঞ্চ করতে যেতে পারতাম না। আমি এখানে আমার নতুন যেটা বলেছি আজকে নাকের এই জায়গাটা ফুটো করতে যাব, নাকের রিং পরতে যাব, না সেটা করতে পারতাম, আর না খাওয়া হতো না কিছু হতো, আমি এখানে বসে থাকতে লাগতো আমার। উফ, বাচ্চারা এত বদমাশি করে, বাচ্চারা তো বদমাশি করবেই না, বাচ্চারাই তো বদমাশি করবে। আজকাল বড় বড় মানুষ এত বদমাশি করে, আর তো বাচ্চারা তো ওরা কি বলবো, নিরীহ মানুষ, নিরীহ একটা আত্মা, যারা কিছু বুঝে না, বুঝ শক্তি নেই, <laughs> তারা এগুলো একটু দুষ্টামি করে। সবাই একটু লাইভটায় জয়েন হয়ে যাও আমার প্রিয় প্রিয় সাবস্ক্রাইবাররা। তোমাদের জন্য এত এত সময় নিয়ে একটু যখন তখন সময়, যখন আমি সময় পাই তোমাদের সাথে আমি চলে আসি কথা বলতে, যখন সময় পাই তখনই চলে আসি। আর তোমরা দেখি আসোই না, আসোই না, আসোই না। লেট নাইটে দেখো, লেট নাইটে লাইভ করা যায়, ঠিক আছে, কথা বলা যায়, কিন্তু লেট নাইটে কী হয়ে যায়, আমি কালকে যখন লেট নাইটে আমি লাইভ করেছিলাম, সেখানে অনেকটা নেগেটিভ কমেন্ট আসছিলো, ভালো লাগছিলো না, সেগুলো পড়েও ভালো লাগছিলো না, দেখেও ভালো লাগছিলো না। তো দেখি আমি আসবো আবার এভাবে। লেট নাইটে লাইভটা করলে কী হয়, সেখানে ভিউটা অনেক থাকে। এরকম না সবাই খারাপ কমেন্ট করে না, অনেকে ভালো কমেন্টও করে, নর্মাল কথা বলে যে কী করো, কেমন আছো, বাড়ি কোথায়, এগুলো নর্মাল টাইপের কথা বলে, ওগুলো ঠিক লাগে, বা এমনি কথা বলাটা ঠিক লাগে। তো উল্টো পুল্টো কমেন্ট, আজে বাজে কমেন্ট করে যেগুলো ভালো লাগে না, তো তার জন্য একদম এত দেরিতে লাইভে আসলে আর কি একদিকে ভালো হয় একদিকে খারাপ হয়। মানে একদিকে ভালো যেটা হয়, ভালো সাইড যেটা হলো, গুড সাইড যেটা হলো অনেকটা ভিউ আসে, ওয়াচ টাইমটা বাড়ার জন্য অনেকটা হেল্পফুল হয়ে যায়। হ্যালো দোস্তো, হেই দোস্তো, হ্যালো দোস্তো, হাই গোল্ডেন রাজা কুমার চৌধুরী, তুমি কোথা থেকে বলছো চৌধুরী? তো হয়তো চৌধুরী বেঙ্গলি বুঝতে পারো কি না, তুমি কোথা থেকে বলছো তুমি একটু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। তো ওই হয়ে যায় গুড। রাত্রেবেলা লেট নাইটে লাইভ করার গুড সাইড হলো যে ওখানে তোমার ভিউজ অনেক আসে। আর আমি সাধারণ কতটুকু তেরো মিনিট, শুধু তেরো মিনিট মতন আমি লাইভ করেছিলাম, সেখানে কমসে কম আমার হান্ড্রেড পার ভিউ এসেছিলো। তো হয়তো আমি যদি আধা ঘন্টা লাইভ করতাম আমার অনেকটা ভিউ আসতো। তো দেখবো একবার, আজকে একবার লাইভে আসবো, ট্রাই করবো কতটুকু কথা বলতে পারি। মেন কী হয়ে যায়, সকালে উঠে মানে এতটা কাজ করে আবার ডিউটি আসতে হয়, সেটাই আমার প্রবলেম হয়ে যায়, সারাদিন ঘুম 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 আসতে থাকে। তো ট্রাই করব, চলো।
আজকে লাইভে এসে দেখি কতটুকু হেল্প হয় আমার, কতটুকু গুড সাইডটা কতটুকু আগবাড়ে। আর যেটা ব্যাড সাইড সেটা হলো উল্টো পুল্টো কমেন্ট করে, ঠিক আছে, উল্টো উল্টো মানে একটু ভালো ওয়ার্ড থাকে না সেখানে, তো সেগুলোকে আমি ইগনোর করি টোটালি, কথা বলি না, ওদের কোনো উত্তরও দিই না আমি। ও বন্ধু ভালো আছো? এখানে কোনো বন্ধু রিপ্লাই দিচ্ছে না, কিন্তু আমি রিপ্লাই দিচ্ছি তোমাকে যে হ্যাঁ বন্ধু আমি ভালো আছি, আর তুমি কেমন আছো, আর তুমি কোথা থেকে বলছো, কোন জায়গা থেকে বলছো, কোন ডিস্ট্রিক্ট থেকে বলছো, আমাকে একটু কমেন্ট করে কমেন্ট সেকশনে জানাও। আমি বলছি আসাম তিনসুকিয়া ডিস্ট্রিক্ট থেকে বলছি, তুমি কোথা থেকে বলছো? ভাত খাইনি রে বন্ধু, ভাত খেতে যাব, এখন লাঞ্চ টাইম হয়েছে আমার, এখনও বের হইনি, দুটার দিকে বের হবো, আছে আরও তিন চার মিনিট আছে আমার কাছে, তো বের হবো তখন, তখন গিয়ে বাড়িতে গিয়ে লাঞ্চ করবো। হ্যাঁ আমি বেঙ্গলি, আর তুমি? তুমি কোথা থেকে বলছো আগে আমাকে এটা বলো, যে কোন ডিস্ট্রিক্ট থেকে বলছো তুমি? কে কোথা থেকে লাইভটা ওয়াচ করছো একটু কমেন্ট সেকশনে বন্ধুরা কমেন্ট করে জানাও প্লিজ। আমি বাঙালি, আমার বাড়ি বারুইপুর, কলকাতা সাউথ। আচ্ছা কলকাতা সাউথ, আমারও কলকাতা আসার কথা আছে, এখন কলকাতা সাউথ এটা একটু দূরে পড়ে যাবে হয়তো। আমার কলকাতা দেখি এই বছরের লাস্টের দিকে আবার কলকাতা যাওয়ার কথা আছে। আমি last Kolkata two thousand nine, হ্যাঁ টু থাউজেন্ড নাইনটিনে গিয়েছিলাম। আর এই বছরে যাওয়ার ইচ্ছা আছে, এখন জানি না যেতে পারবো কিনা, যদি সম্ভব হয় তো যাব। কিছু কিছু জিনিস আনার কথা আছে আমার ওখান থেকে, ঠিক আছে, তো আমার শপের জন্য। সবাই একটু লাইভটায় জয়েন হয়ে যাও। নাইনটিন মিনিটস হয়ে গেছে, একটু পরে আমি বেরিয়ে যাব, বেরিয়ে খেতে যাব, তখন আবার আমার লাইভটা বন্ধ করতে হবে। তারপর আবার কখন লাইভে আসি জানি না, আবার হয়তো বিকেল দিকে আর সন্ধ্যার দিকে, ঠিক আছে, যখন বাড়ি যাব তখন হয়তো লাইভে আসবো, আর তখন আসতে পারি একবার, আর একবার আসতে পারি রাত্রে।
কারণ কি আমি একেবারে ফ্রি আর শান্ত সুন্দর সময়টা কখন পাই? রাত্রে খাওয়া দাওয়ার পর সবাই যখন মেয়েকে যখন ঘুম পাতিয়ে আমি আমার ঘুমোতে যাই, তখন হয়ে গেলে আমার সবচেয়ে বেস্ট, মানে একটা সুকুন ভরা একটা সময় পাই, যে সময়টা কোনো কথাবার্তা, কোনো সাউন্ড, কোনো কিছু থাকে না। তো ওইটা ওই সময়টা আমি একটু লাইভে আসার চেষ্টা করি। তো তোমরা একটু চেষ্টা করবে আমার সাথে থাকার, আর একটু সাপোর্ট দাও আমাকে, একটু সাপোর্ট করো আমাকে, যাতে আমি আমাকে সাপোর্ট করো। আমি এখানে সবসময় বলি যে আমাকে সাপোর্ট করবে, আমাকে কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করবে। আমি তোমাদেরকে সবাইকে, যারা যারা আমার সাবস্ক্রাইবার আছে বা যারা নন সাবস্ক্রাইবার আছে তাদেরকে আমি গিয়ে সাবস্ক্রাইব করে দেবো। কমেন্ট সেকশনে গিয়ে আমি তোমাকে তোমাদেরকে সাবস্ক্রাইব করে দেবো। তো তোমরা একটু পাশে থেকো, সাথে থেকো, তোমাদের সাথে এইভাবে সবসময় ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আর আজকে দেখো আমি আজকে না মর্নিংয়ে মানে সকালবেলায় ডান্স ভিডিও ছাড়তে পারিনি, কারণ কি আজকে আমি ভিডিও করতেই পারিনি। তো এখন দেখি যদি সম্ভব হয় বাড়ি গিয়ে ভিডিও বানাবো, আর যদি সম্ভব না হয় তাহলে তো আমাকে রাতেই বানাতে হবে, আর রাতে আপলোড করবো, আর নাহলে রাতেটা কালকে সকালে আপলোড করবো। তো আজকে লাইভটা আমি বাই বন্ধু, ভালো থেকো, পরে কথা হবে। Thanks, love you so much বন্ধু, বা বাই। আমি এখন যাই তাহলে। Thank you তুমিও লাইভটায় জয়েন হওয়ার জন্য। আর নেক্সট লাইভ যখন আবার করবো আশা করি তোমাকে দেখতে পাবো। তো আজকের লাইভটা এখানেই এন্ড করছি। আজকের লাইভটা এই জায়গা মানে এই টাইমটা লাইভটা এখানে এন্ড করছি, পরে আমি আবার লাইভে আসবো। বাই বাই। সবাই সবাই কিন্তু ভালো করে লাঞ্চ করে নিও।